আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা হলো। কিছু টেকনিক্যাল ফল্টের জন্য আমার ভিডিও আপলোড করা হয়নি, তো সেগুলো সব ঠিকঠাক হওয়াতেই আমি তাড়াতাড়ি হাজির হয়ে গেছি তোমাদের কাছে। অনেকেই আছো যারা আমার নতুন রান্নার রেসিপি দেখার জন্য অধীর হয়ে বসেছিলে, তাদের জন্য আমি আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তোমাদের জন্য আমি পাকা কলার বড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। নরম তুলতুলে ও মজাদার সফট পাকা কলার বড়া। চলো তাহলে ঝটপট দেখে নিই কেমন করে বানাতে হয় পাকা কলার বড়া। অনেকের বাড়িতে কি হয়, কলাটা একটু বেশি পেকে গেলে নরম হলে কেউ খেতে চায় না, তো কলাগুলো ফেলে দিতে হয়। তো পাকা কলাগুলো ফেলে না দিয়ে তার আমরা বড়া বানিয়ে নিতে পারি। এখানে আমি দশ থেকে বারোটা পাকা কলা নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে হাত দিয়ে একটুখানি ম্যাশ করে নেব। তোমরাও ঠিক এভাবে ম্যাশ করে নিবে। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা। দিয়ে ভালোভাবে কলার সঙ্গে ময়দাটা মিশিয়ে নেব। ময়দা ও পাকা কলা মেশানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা তোমাদের স্বাদ মতো ইউজ করবে, যেহেতু পাকা কলা এমনিতেই খুব মিষ্টি হয়, তো বেশি চিনির প্রয়োজন পড়ে না। আর দিয়ে দিলাম এক চামচা মতো বেকিং পাউডার। দিয়ে ভালো করে সবগুলোকে আর একবার মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এর মধ্যে এক চামচা মতো মৌরি দেবে। তোমাদের ব্যাটারটা যদি একটু ঠিক থাকে তাহলে অল্প পরিমাণ জল দিয়ে এইভাবে হালকা পাতলা করে নেবে। খুব পাতলাও হবে না ব্যাটারটা, আবার খুব গাঢ়ও হবে না, ঠিক এই রকমই হবে। বড়াটা ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একটু একটু করে আমি ব্যাটারটা নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তোমরা তোমাদের মন মতো শেপ দিবে, আমি এখানে গোল গোল শেপ দেওয়ার চেষ্টা করেছি। গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম রেখেছি। এইভাবে আমি কড়াইয়ের মধ্যে ব্যাটারগুলো দিয়ে দেবো। দিয়ে আমি পাঁচ মিনিট মতো এক সাইড অপেক্ষা করব। গ্যাসের ফ্লেম লো রাখবে, হাই হিট দেবে না। হাই হিট দিলে কি হবে, ওপরটা তোমার পুড়ে যাবে ও ভিতরটা একদম কাঁচা হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। এক সাইড আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দিলাম। এইভাবে সবগুলোকে উল্টে দেবে। দিয়ে আরও পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেম লো রেখে বড়াগুলো ভেজে নেবে। তাহলে বড়াগুলো খুবই মুচমুচে ও ভিতরটা সফট ও স্পঞ্জি হবে।
কালারটাও দেখো বন্ধুরা খুব সুন্দর চলে এসেছে, একদম হালকা ব্রাউন কালার। এবার এগুলোকে তেল থেকে তুলে নিলাম। সবগুলো বড়াকে আমি এইভাবে ভেজে নেব। একটা আমি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কি সুন্দর সফট ও স্পঞ্জি হয়েছে ও ওপরটা মুচমুচে হয়েছে। তোমরা আমার এই রেসিপি যদি সেম টু সেম ফলো করো, তোমাদেরও বড়া ঠিক এইরকমই হবে। সব বড়া আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখো কি সুন্দর কালার এসেছে ও টেস্টও সেই রকম দুর্দান্ত হয়েছে।
আমার এই কলার বড়ার রেসিপি বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক দিয়ে দিও, আর ফেসবুকে দেখে থাকলে একটা ফলো করে দিও। Thank you, দেখা হবে পরের একটা নতুন রেসিপি নিয়ে।